কৃষ্ণ সায়র উৎসব 2024 আমি আপনাদেরকে দেখাবো আজকে। আর welcome to কৃষ্ণ সায়র উৎসব 2024। আর একটি নিউ ব্লকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। চলুন ব্লগটা তাহলে শুরু করি। প্রথমে 10 টাকা দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার পরে আপনি ভেতরে এন্ট্রি করতে পারবেন। ওর জন্য লাইন আছে, ওই লাইনটায় আপনাকে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়িয়ে 10 টাকার টিকিট কাটার পরে এন্ট্রি করলেন ভেতরে। ভেতরে ঢুকেই এই একটা ভিউ কত সুন্দর, আর নানান রকম ফুল, যেহেতু এটা ফুল মেলা, আর নানান রকম ফুল আপনারা এখানে দেখতে পাবেন। আর তার সঙ্গে কৃষ্ণ সায়র পার্কের যে ঘাস দিয়ে যেগুলো করা হয়েছে নানান রকম ডিজাইন, যেমন কুমির আছে, কচ্ছপ আছে, নানান রকমের আপনারা দেখতে পাবেন। আর কৃষ্ণ সায়র উৎসবের পুষ্প মানে ফুল মেলা, এই হচ্ছে সেই গাছ। তো চলুন আপনাদেরকে দেখাই। আর ব্লগটা অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। এদিকে ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, তাই না? আর রাতের লাইটে আরও ভালো লাগছে। আর এই ফুলটা দেখুন, পুরো নাম তো আমি জানি না, এত ফুল, আমি এত ফুল আগে কখনো দেখিনি, আর এত ফুলের নামও জানি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ফুলটার এই নাম। আর এইগুলো না অনেক বাড়ি থেকে অনেক জায়গা থেকে কালেকশন করা আছে। তার কারণ হচ্ছে অনেকজনকার নাম লেখা আছে, ওই নাম লেখাটা দেখে বোঝা যায় যে এগুলো এখান থেকে ওখান থেকে হয়তো কালেকশন করা। আর এই ফুলটা দেখে মনে হচ্ছে যেন ভালো করে এটা এখনো ফুটে ওঠেনি। ফুলগুলো দেখে মনে হচ্ছে, এইটা দেখুন সুন্দর লাগছে, আর ওইটা দেখুন মনে হচ্ছে যেন ভালো করে এখনো ফোটেনি। ওই দিকটা আপনাদেরকে একটু দেখিয়ে আনি। আর এটা দেখুন খুব সুন্দর লাগছে। আর ওইদিকে এই বোতলের মধ্যে, প্লাস্টিকের বোতল, এগুলো বোতলের মধ্যে লাইট ভরা আছে, খুব সুন্দর লাগছে ঘরে রাখার।
স্টেজে পারফরমেন্স হচ্ছে।
আর এই মেলাটা এত বড় যে প্রথম থেকে যদি শেষ করি তাহলে তার সময় লাগবে 1 ঘন্টারও বেশি। আর পুরোটা অনেকটা এলাকা জুড়ে, এটা পুরো একটা বড় দিঘি, পুরো এলাকাটা অনেকটা জুড়ে। আর ঠান্ডার মধ্যে এই মেলা ঘোরা, এই ঠান্ডা যা পড়েছে মেলার মধ্যে যদি না চা খাই তাহলে গাটা আরও ঠান্ডা হয়ে যাবে। চলুন আপনাদেরকে দেখাই তন্দুরি চা, আর সেটা খাবো, টেস্ট করব কেমন হয়েছে না হয়েছে।
তন্দুরি চায়ের টেস্ট খুবই সুন্দর, অসাধারণ। এই হচ্ছে সেই জায়গা যেখানে বেশিরভাগ ছেলে মেয়ে এসে ফটোশ্যুট করে। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি, ভিউটা দেখুন শুধু।
চলুন তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। এই ছিল ছোট্ট একটি ব্লগ, ব্লগটা শেষ করছি। পুরো ভিডিও দেখার জন্য thank you for watching. Like, comment, share করুন। আর SUBSCRIBE না করলে অবশ্যই তাড়াতাড়ি SUBSCRIBE করুন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, সেটা মেলারই ভিডিও থাকবে, স্পেশাল ভিডিও। চলুন।